আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। রোজার মাস চলছে, আল্লাহ সবার রোজা রাখার তৌফিক দিক, সবার রোজা সুন্দরভাবে আল্লাহ কবুল করে নিক। আমাদের বাসার নতুন অতিথি, যেহেতু ওর লোমটোম সব কাটা, পরিচয় করানোর জন্য আনছি। প্রথম রোজায় এনেকে আনা হয়েছে। নাম কি আপনার? হুম, নাম কি আপনার? ও নিজের নাম জানে না। ওর এখন বর্তমানে এখন বর্তমানে ওর অনেকগুলো নাম, তাই তো? হুম, কি আপনি কি রাগ? কিছুই তো বলছেন না। হুম হুম, ওই যে ওই যে ওইদিকে তাকান। হুম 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 হুম। বলেন আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে লাইক করেন, শেয়ার করেন, যাতে আমরা মনিটাইজেশন পাই নাকি? হুম, তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন।